সন্ধেটা অনেক আগেই হয়ে গেছে, তো বিকেল থেকে পড়ানো নিয়ে ব্যস্ত ছিলাম। সন্ধ্যেবেলা চাও খেয়েছি, এখন মনে হয় 8টা মতো বাজে, আমি ঠিক ঘড়িটা দেখিনি। তো তারপরে চা খাওয়ার পরে আমি ফোন নিয়েই ব্যস্ত ছিলাম, তো বুঝতে পারিনি খিদে পেয়েছে কি পাইনি। যেই ফোনটা রেখেছি তারপরে বুঝলাম যে আমার খিদে পেয়েছে, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে মা করে রেখেছিল গোলা রুটি, বাবার জন্য করে রেখেছে, তো আমার জন্যও করেছে। তো আমি গোলা রুটিটা খেয়ে নিলাম। এবার সেলাই ঘরে চলে এসেছি, সেলাই করবো একটা, তাও বেশ কিছুক্ষণ হয়েছে সেলাই ঘরে চলে এসেছি। একটা শাড়ি সেলাই হয়ে গেছে, আর একটা শাড়ি নিয়ে এখন বসবো। সেলাই করার আগে দেখে নিলাম যে ব্লাউজ পিস আছে কি না, তো দেখছি না, ব্লাউজ পিসটা আগে থেকেই কাটা হয়ে গেছে। তো এখন এই শাড়িটার পাড় বসাবো। আর সেলাই করতে করতেই তারপরে এলো আমার এক বান্ধবীর ফোন পাড়াতেই।
এখন যেতে বলছে ওদের বাড়িতে, ওর যাও ফোন করে বলল, তো জানি না কেন যেতে বলছে। আমি তো নাইটি পরেই আছি, তো নাইটি পরেই ছুটলাম, বেশি দূরে না। আর গরমের মধ্যে আমার আর চেঞ্জ করতে ইচ্ছা করলো না, আর বারবার চেঞ্জ করতে আমার আর ভালো লাগে না। যদিও আমি বারবারই এখন স্নান করছি, আবার রাতে এসে স্নান করব। তো সেলাইটা আমার আর কমপ্লিট হলো না, যাই হোক আধখাপচা হয়ে থাকলো। বা এসে আর ইচ্ছা করে না সেলাই করতে, আর রাতে আর ইচ্ছা করে না, মনে হয় একটু শুই, কিন্তু শুলে আর ঘুম আসে না, এত গরমে আর ভালো লাগে না। তো এখন যাচ্ছি, কিন্তু বেশ হাওয়াও লাগছে গায়ে। ওদের বাড়ি গিয়ে অনেকক্ষণ বসলাম, অনেকক্ষণ অনেক বেশিক্ষণ বসিনি, বসে তারপরে এই যে ওর ছেলের আজকে বার্থডে ছিল, দিয়েছে বিরিয়ানি, চিকেন চাপ আর আছে মিষ্টি মনে হয় আছে ওটাতে। তো যাই হোক, এই গরমের মধ্যে রাতে আবার বিরিয়ানি, জানি না কি খেতে কতটা খেতে পারবো কি না। ওগুলো রাখলাম, রেখে এখন আবার আমি যাচ্ছি, এখন 10টা বেজেই গেছে, এখন আবার যাচ্ছি ও বাড়িতে। শুধু যাওয়া আর আসা আমার কাজ, তো ও বাড়িতে না গেলে তো আর হবে না, মানে নেশাটা, এবার নেশাটা কাটিয়ে আসি গিয়ে।